সন্ধেবেলায় আমার ভাই আমাদের বাড়িতে এসেছে, সে নাকি আমার হাতে এখন চিকেন পকোড়া খাবে। তাই তার মনের ইচ্ছা পূরণ করার জন্য আমিও সব কিছু নিয়ে তৈরি হয়ে বসে পড়লাম রান্না করার জন্য। আমার বিগ ব্রাদারের কথা রাখবো না, সেটা কি কখনো হয়? আসলে বিয়ের আগে ও যখন যেটা আমাকে বলতো আমি ওকে সেটাই বানিয়ে খাওয়াতাম, তাই সেই অভ্যাসটা তার এখনও থেকে গিয়েছে।
যাই হোক,
এরপর আমি মাংসতে যা যা লাগে সব কিছু দিয়ে এদিকে একটা ডিম ফাটিয়ে কড়াইটা গ্যাসে চাপিয়ে দিয়েছি। এরপর কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলে ওতে তেল দিয়ে দিলাম। এরপর মাংসের একটা টুকরো নিয়ে সেটাকে ডিমের মধ্যে আর ময়দার মধ্যে ভালোভাবে কোট করে গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। তারপর যখন মাংসগুলো ভালোভাবে লাল লাল হয়ে ভেজে উঠবে তখন সেটাকে তুলে নিতে হবে। এরপর পকোড়া ভাজা কমপ্লিট করে আমি নিয়ে চলে এসেছি আমার বিগ ব্রাদারকে টেস্ট করতে দেওয়ার জন্য। সব পকোড়াগুলো শেষ করে সে তো নিমেষে হাওয়া হয়ে গেল।
আমার তো পেট ভরে গেছে, আমি এখন পালাই।
হায় রে, মনে মনে সে তো খুব খুশি। এদিকে ও চলে যাওয়ার পর আমি তো একটা আইসক্রিম খেয়ে নিলাম। বন্ধুরা, আজকের মিনি ভ্লগটা এত দূরই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ, বাই।